রাজধানীর ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে মঙ্গলবার থেকে শুরু হলো জাতীয় সেবা প্রকল্পের 7 দিন ব্যাপী বিশেষ শিবির। 7 দিন ব্যাপী জাতীয় সেবা প্রকল্পের বিশেষ শিবিরের উদ্বোধন উপলক্ষে এই দিন আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান শিবিরের উদ্বোধন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। শিবিরে এদিন বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করে। সাংসদ রাজীব ভট্টাচার্য রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে 7 দিন ব্যাপী বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তার জন্য তিনি উদ্যোক্তাদের ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, রক্তদান সবচেয়ে বড় দান।
তো এই যে মানসিকতা, এই মানসিকতার মানে বিকাশ, এটা আমাদের রাজ্যেই সম্ভব। কারণ এই রাজ্যে আমাদের যে রক্ত স্বল্পতা এবং উৎসবের মেজাজে এই রক্তদান মহৎদানের মতো মানুষ এগিয়ে এসে এই মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্য তারা যে দানটা করেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।